আজকের ভিডিওতে আমরা মাইকেল মধুসূদন দত্তের লেখা নাটকগুলি সম্পর্কে এক ঝলকে জেনে নেব। তার লেখা প্রথম নাটক শর্মিষ্ঠা 1859। পৌরাণিক নাটকগুলি হল শর্মিষ্ঠা, পদ্মাবতী, মায়াকানন। শর্মিষ্ঠা 1859, পদ্মাবতী 1860, মায়াকানন 1874। তার ঐতিহাসিক নাটকটি হল কৃষ্ণকুমারী 1861। তিনি দুটি প্রহসন লিখেছিলেন, একেই কি বলে সভ্যতা 1860 আর বুড়ো শালিকের ঘাড়েরও 1860। বেলগাছিয়া নাট্যশালায় রামনারায়ণ তর্করত্নের অনুবাদ নাটক রত্নাবলী নাটকের অভিনয় দেখে তিনি সার্থক মৌলিক নাটক লেখবার সংকল্প করেই শর্মিষ্ঠা নাটকটি লেখেন। মহাভারতের উপাখ্যান নিয়ে তিনি অসম্পূর্ণ একটি নাটক লেখেন যার নাম সুভদ্রা। তার মৃত্যুর পর 1874 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় মায়া কানন নাটকটি। রিজিয়া নাটক লেখার পরিকল্পনা করলেও তিনি তা শেষ করতে পারেননি। কৃষ্ণকুমারী তার সার্থক ট্র্যাজেডি, যা তিনি টডের অ্যানালস অ্যান্ড অ্যান্টিকুইটি অফ রাজস্থানের অনুসরণে লেখেন।